করবে তারাই কিন্তু বলে রেজা। চুম্মা চুম্মা, অবশ্যই সে চুম্মা শটকে কিন্তু ঠেকে দিলেন ওই গোলরক্ষক। অবশ্যই যার কথা বলতে চাই, কাশেম কাশেম এবং কাশেম। গরিফের গরিফের যাদের হৃদয়ে ভালোবাসা আছে ভরপুর, যাদের খেলোয়াড় রয়েছে অনেক নামি দামি ভরপুর, পাপ্পু কিন্তু মিস করেছে প্রথম কিন্তু সেই তার কিন্তু বিস্তার, তার দক্ষতা, তার মেধাবৃত্ত সকল কিছু উজাড় করে কিন্তু এই পাপ্পুর শট ঠেকে দিয়েছেন ওই কাশেম। অবশ্যই আবার কিন্তু সিরাজগঞ্জ দ্বিতীয় শট টুটুল, অবশ্যই দুই শট কিন্তু ঠেকে দিলেন না, পারলেন না গৌরীপুরের গোলরক্ষক। ফলাফল দুই শট সিরাজগঞ্জ 2 এবং গৌরীপুর 2 শট থেকে একটি কিন্তু শট ঠেকে দিয়েছিলেন ওই কাশেম। দেখা যাক তৃতীয় শট গৌরীপুর, অবশ্যই সেই কাশেম গৌরীপুরের গোলরক্ষক আজকে আনোয়ারুল ইসলাম। দেখা যাক তিনি হতে পারে কিনা হিরো, আর গোল ঠেকাতে না পারলেই কিন্তু হয়ে যাবে জিরো। গোল দিতে পারে দর্শকরা দিবে হাততালি, কেউ দিবেন না কিন্তু মুখ ভর্তি গালি। আবার কিন্তু নম্বর 10 দ্বিতীয় শট একদম আবার আবার কাশেম কাশেম, অবশ্যই সে কাশেম কিন্তু ঠেকে দেওয়ার চেষ্টা করেছিল, গোল কিন্তু শেষ পর্যন্ত কিন্তু ঠেকাতে পারেনি এই সিরাজগঞ্জের কাশেম, এটাও কিন্তু ঠেকে দিয়েছিল। খেলার ফলাফল গৌরীপুর 3 শট থেকে 2 এবং সিরাজগঞ্জ 2 শট থেকে 2। আমরা 3 নম্বর শট সিরাজগঞ্জ, দেখা যাক কি করতে পারে। 3 নম্বর শট আগামী বুধবার হাই ভোল্টেজ অ্যাকশনে ভরা টান উত্তেজনা। আমরা কিন্তু সিরাজগঞ্জ একদম এই সুন্দরভাবে ফাঁকি দিয়ে, অর্থাৎ আনোয়ারুল ইসলামকে ফাঁকি দিয়ে গোল সম্পন্ন করলেন নম্বর 2, অর্থাৎ সিরাজগঞ্জের 3 শট থেকে 3টি গোল এবং গৌরীপুর 3 শট থেকে 2টি গোল। 4 নম্বর শট নেওয়ার জন্য লাকি সেভেন CR7, সেই ক্রিস্টিয়ানো রোনাল্ডো বিশ্বের সেরা তারকার মধ্যে তিনিও একজন। দেখা যাক এই সুভাষ কতটা বাতাস বইতে পারে, সুভাষীর সেই বাতাস। গৌরীপুর 4 নম্বর শট ওদিকে প্রস্তুত গোল থেকে দেওয়ার সেই কাশেম। 4 নম্বর শট, আজকে কিন্তু হাজার হাজার জনতা। আমরা সুভাষ 4 নম্বর শট প্রস্তুত কাশেম, অবশ্যই সে চুম্মা দিয়ে।
ঠেকে দিলেন 4 নম্বর শট, চুম্মা শট। গৌরীপুর গৌরীপুর খেলার কিন্তু ফলাফল অবশ্যই রবিন খান সবুজ নেতৃত্ব সুনামধন্যের সাথে শেষ পর্যন্ত আজকের ম্যাচ পরিচালনা করেছেন যিনি নাটোর টিএসের অন্যতম বাপুকে ট্রেনিং প্রাপ্ত রবিন খান, এবং তার সাথে রয়েছিল এই এলাকার সন্তান যার শরীরে নাই ক্লান্তি, কথায় আছে যুক্তি, তারই নাম কিন্তু মুক্তি। অবশ্যই সে মুক্তি ভাই সুনামধন্যের সাথে ম্যাচ পরিচালনা করলেন এবং অবৈধ করেছেন ইদন, তার নাম কিন্তু নাটোর টিএসের সুনামধন্য রেফারি, নাম কিন্তু তার সুমন। 4 শট থেকে গৌরীপুর 2, এবং এই শট থেকে যদি গোল আদায় করতে পারে তাহলে আজকের সেই দল সিরাজগঞ্জ। কষাই শাওন, কষাই শাওন, হালকারা কষাই, হালকার শাওন, হালকার শাওন, এবং গোল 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 ফেরো ইয়াকবুল আলকারা বেতন বসিরা এতন খুশবু ওয়াল গোল এবং গোল, এবং আজকের জয়ী দল সবুজ সংঘ ইয়াং স্টার ক্লাব সিরাজগঞ্জ নগর পর্বের যারা সরাসরি উত্তীর্ণ হয়েছেন দ্বিতীয় পর্বে। আগামী।